বাঙালি জাতিসত্তার রাজনীতি মানেই হলো আওয়ামী লীগ, কোনো ব্যক্তি না, এখানে শেখ হাসিনা না, এইখানে অন্য কেউ না।
আপনি দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে ছিলেন, আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এখন রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা বিষয় আসছে, আপনার বিশ্লেষণ কি? এটাকে আপনি কিভাবে দেখেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইটা একটা অনুমান নির্ভর প্রশ্ন আপনি করলেন। রিফাইন্ড আওয়ামী লীগ হবে বলে আমি মনে করি না, এবং হওয়ার খুব প্রয়োজন আছে তাও আমি মনে করি না। এখানে রিফাইন্ড আওয়ামী লীগ হতে হলে যে পরিবেশ পরিস্থিতি এবং দরকার, এটা বাংলাদেশে এখন নাই। আর রিফাইন্ড আওয়ামী লীগ বলতে কি বোঝায়? এটাকে নতুন করে আবার করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নতুন করে করার কিছু নাই। আওয়ামী লীগ গত 15 বছরে যে ক্ষতি নিজেদের করছে, দেশের করছে, যে নেতৃত্ব সেই ক্ষতির সঙ্গে যুক্ত, সেই সর্বনাশের সঙ্গে যুক্ত, সেই নেতৃত্ব কোনোদিন রাজনীতিতে ফিরে আসবে বলে বা আসতে পারবে বলে আমি মনে করি না। আমি মনে করি আওয়ামী লীগ থাকবে। ওই যে আমি সবসময় বলি, কারণ হইল এই দেশে 99% হইল বাঙালি জাতিসত্তার মানুষ। 99%, শুধু পাহাড়ি 1% লোক বাদ দিলে পরে, বা উপজাতি বা আদিবাসী 1% লোক বাদ দিলে পরে, আর সমস্ত লোক বাঙালি। আর বাঙালি জাতিসত্তা যেখানে থাকবে, বাঙালির একটা রাজনীতি থাকবে, এবং সেই বাঙালির রাজনীতিটাই হলো আওয়ামী লীগের রাজনীতি, যা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রকাশিত এবং বিকশিত। আজকে যতই মুক্তিযুদ্ধকে অবদমিত করার চেষ্টা করা হোক, মুক্তিযুদ্ধ কিন্তু প্রতিদিন যেমন সূর্য উঠে, যত অন্ধকারই থাকুক রাত, কিন্তু প্রভাত সূর্য যেমন প্রতিদিন উঠে, মুক্তিযুদ্ধের প্রভাত সূর্য কিছুক্ষণের জন্য যতই মেঘ ঢেকে রাখুক, এক সময় তা প্রতিভাত হবে। কাজেই মুক্তিযুদ্ধ প্রতিভাত হওয়ার সঙ্গে সঙ্গে মুক্তিযুদ্ধের পিছনের চেহারাগুলোর মধ্যে প্রধান চেহারা বঙ্গবন্ধুর চেহারাটা দেখা যাবে, এবং বাঙালি জাতিসত্তা যে কারণে রক্ত দিয়ে জীবন দিয়ে এই দেশের মানুষের গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। আমি আমার দল বিএনপির প্রতি অনেক বেশি কৃতজ্ঞ যে বিএনপির ম্যাচুরিটি এই পর্যায়ে এসেছে, এবং বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেবের ম্যাচুরিটি এমন পর্যায়ে এসেছে যে রবীন্দ্রনাথের জন্মদিনে উনি যে স্টেটমেন্টটা করেছেন, অভূতপূর্ব একটা স্টেটমেন্ট। কাজেই সেই ওর মধ্য দিয়ে বোঝা যায় বিএনপির মহাসচিব যে গিয়ে বলে এসেছে, ঠিক আছে, জাতীয় চারটা যে স্তম্ভ আছে, মূলনীতি আছে, এটা আমরা বদলাতে চাই না, বদলাতে দিব না। আপনাদের যদি আরো নতুন দুই একটা লাগে বলেন, এটা আমরা লাগাই নিব, কিন্তু স্তম্ভ আমরা বাতিল করতে দিব না। আমিও মনে করি ওই স্তম্ভগুলো যতদিন থাকবে ৭২-এর সংবিধানের মধ্যে, বাঙালি জাতিসত্তার রাজনীতি থাকবে এবং বাঙালি জাতিসত্তার রাজনীতি মানেই হলো আওয়ামী লীগ, কোনো ব্যক্তি না। এখানে শেখ হাসিনা না, এখানে অন্য কেউ না। আওয়ামী লীগ হইল একটা স্বতঃসিদ্ধ, একটা ন্যাচারাল, একটা ওই মাটি ফুটে উঠার মতো বাঙালি জাতিসত্তার সঙ্গে একটা রাজনৈতিক দল। আজকে বিপদে আছে, কালকে থাকবে না। ঝড় আসলে পরে বট গাছ মাথা নিচু করে দেয়, অনেক বট গাছের মাথা ভেঙে যায়, কিন্তু বট গাছ সব শেষ হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নাই। কাজে এই রাজনীতিটা থেকে যাবে। আর এই রাজনীতিটা থাকলে এখানে রিফাইন্ড আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগের কোনো প্রয়োজন আছে বলে কে রিফাইন্ড আওয়ামী লীগ আমি মনে করি না। আওয়ামী লীগ সেইভাবেই আসবে তার চিন্তা চেতনার মতো, তার নেতৃত্বর মধ্য দিয়ে। তবে আমি চাই এই দেশে হাইব্রিড নেতৃত্ব আওয়ামী লীগের না আসুক। এরাই আওয়ামী লীগকে ধ্বংস করছে। এই নেতৃত্বটা আর কোনোদিন না আসুক। যারা চুরি চামারি করছে, আঙ্গুল ফুলিয়া কলা গাছ, কলা গাছ ফুললে যারা বট গাছ হচ্ছে, ব্যাংক লুট করছে, হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে বাড়িঘর করছে যারা, বাগান বাড়ি করছে যারা, এই শ্রেণীর মানুষ যাতে আওয়ামী লীগ এবং এই পলিটিক্সে না আসতে পারে, আমি চাই এটাই হোক এবং যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। কাজে নতুন আওয়ামী লীগ বা রিফাইন্ড আওয়ামী লীগ কেউ কিছু হবে বলে আমি মনে করতেছি না।